আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ত্বাগুত ও মুশরিকের মাঝে পার্থক্য। আচরণগত দিক থেকে তাগুতকে শিরককারীর মতো মনে হলেও ত্বাগুত ও মুশরিকের মাঝে পার্থক্য হচ্ছে, ত্বাগুত নিজেকে আল্লাহর গুণ ও ক্ষমতার সাথে শরিক করে, আর মুশরিক নিজেকে আল্লাহ তাআলার কোনো ক্ষমতা বা গুণের সাথে শরিক করে না। ত্বাগুত মুশরিককে নিজের দাসত্ব ও আনুগত্য করতে বাধ্য করে, আর মুশরিক তাগুতকে আল্লাহ তাআলার যে কোনো একটি অধিকার বা বৈশিষ্ট্যের সাথে শরিক করে। আবার কার্যক্ষেত্রে কোনো কোনো সময় তাগুতকে কাফিরের মতো মনে হলেও ত্বাগুত ও কাফির এক নয়। যারা আল্লাহর সার্বভৌমত্ব, আইন, বিধান ও শাসন কর্তৃত্ব নিজে না মানার পাশাপাশি অন্যদেরকেও অমান্য করতে বাধ্য করে, তারা হচ্ছে ত্বাগুত। আর যারা আল্লাহর সার্বভৌমত্ব, আইন, বিধান ও শাসন কর্তৃত্ব মানে না, তারা কাফির। সাধারণ মানুষ কেবল নিজেরা কুফর করার কারণে কাফির, অপরদিকে ত্বাগুত নিজেরা কুফর করার পাশাপাশি অনুসারী ও অধীনস্থদেরকেও কুফরে বাধ্য করে। এজন্য ক্ষমতায় থাকা শাসক বা শাসক গোষ্ঠীর লোকেরা কাফির ও ত্বাগুত দুই হতে পারে। তাগুতকে প্রত্যাখ্যান করতেই হবে। ইসলামের কোনো একটি বিষয় কোরআন ও সহি সান্নাহর সমর্থন ব্যতীত মুলতবি রাখা যায় না। তাহলে সকল রাসূলগণের দাওয়াতের সর্বপ্রথম বিষয় তাগুতকে অস্বীকার করা, অমান্য করা, প্রত্যাখ্যান করা ও বর্জন করার উপর আমল ব্যতীত কিভাবে ঈমান গ্রহণ করে দ্বীন প্রতিষ্ঠার কাজে সামিল হওয়া যাবে? তাগুতের অর্থ ও পরিচয় স্পষ্ট হওয়ার পর এবং তার বিভিন্ন অবস্থা উন্মোচিত হওয়ার পর আপনি যখন এই বিষয়ে জানতে পারলেন, তখন ত্বাগুত সম্পর্কে আপনার অবস্থান নিয়ে গভীরভাবে চিন্তা করুন। কারণ তাগুতের সাথে কুফরি করার পূর্বশর্ত পূরণ ছাড়া কোনো মানুষ ঈমান গ্রহণের যোগ্য বলে বিবেচিত হয় না। তাগুতের সাথে কুফরি করার অর্থ এই যে ত্বাগুত ও তার অনুসারীদেরকে আপনি ঈমান ও ইসলামের বহির্ভূত হিসেবে গণ্য করবেন এবং তাদের নিন্দা জ্ঞাপন করবেন। যদি তা না করেন, তবে আপনার প্রকৃত অবস্থান তাওহীদ থেকে অনেক দূরে, শিরক ও কুফুরে। যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে আল্লাহর একত্ববাদ তথা তাওহীদের স্বীকৃতি দিয়েছে, তাকে প্রমাণ হিসেবে অবশ্যই আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত ইমানদারদের প্রতি ভালোবাসা রাখতে হবে এবং বিপদে মুসিবতে তাদের পাশে দাঁড়াতে হবে। অপরদিকে তাগুতদেরকে অন্তর ও আমল সব দিক থেকে, ইন অল অ্যাসপেক্টস, ঘৃণা করতে হবে এবং তাদের সাথে বৈরিতা বজায় রাখতে হবে, কেননা আল্লাহ তাদের ঘৃণা করেন, আর আল্লাহ যাদের ঘৃণা করেন ইমানদাররাও তাদের ঘৃণা করবে।
কিন্তু যে বলে আমি কোনো মানুষের সাথে বৈরিতা রাখব না, কাউকে ঘৃণা করব না, কাউকে কাফির বলবো না, কাউকে মুশরিক বলবো না, সবাইকে মানুষ হিসেবে ভালোবাসব, বৈরিতা, শত্রুতা বা ঘৃণা নয়, সকলের সাথে বন্ধুত্ব ও ভালোবাসা, তবে সে তাগুতকে অস্বীকার বা বর্জন করেনি। কারণ তাগুতকে অস্বীকার ও বর্জন করলে আল্লাহর দুশ্মনদের ঘৃণা করা এবং তাদের সাথে বৈরিতা রাখা অপরিহার্য। সুতরাং যার কাছে তথাকথিত মানবতার নামে সকল মানুষ সমান, সে মূলত তাগুতকে অস্বীকার ও বর্জনই করেনি, না হয় তাগুত সম্পর্কে অজ্ঞ। তাগুতকে তো সেই বাস্তবিক অর্থে অস্বীকার ও বর্জন করেছে যে মিত্রতা ও বৈরিতা করেছে আল্লাহর জন্য, আবার ভালোবেসেছে ও ঘৃণাও করেছে আল্লাহর জন্য। তাগুতের অভিযোগ থেকে কেবল তারাই মুক্তি পেতে পারেন যারা আল্লাহর আইন ও বিধানকে কোনো প্রকার অবজ্ঞা না করে সর্বাবস্থায় জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়নে আন্তরিক এবং রাজনৈতিক ক্ষেত্রে ক্ষমতায় যেতে না পারলেও ইসলাম বিদ্বেষী দেশীয় ও আন্তর্জাতিক যাবতীয় ষড়যন্ত্রের জাল ছিন্ন করে কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়াই আল্লাহর নির্দেশিত শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতায় যেয়ে তা বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা ও তদবির করেন। কিন্তু যারা শুধুমাত্র সেমিনার, সিম্পোজিয়াম ও বক্তৃতায় দাঁড়িয়ে ইসলামী বিধানের মৌখিকভাবে প্রশংসা করেন, অথচ দুনিয়াবি সুযোগ সুবিধার পরিবর্তে পরীক্ষার সম্মুখীন হতে হবে ভেবে তা বাস্তবায়ন করার কোনো প্রকার বাস্তব উদ্যোগ গ্রহণ করা থেকে বিরত থাকেন, তারা আল্লাহর রুব্বুবিয়াকে শির্ক করা থেকে বাঁচতে পারলেও কোনো অবস্থাতেই তারা আল্লাহর আজাব গজব হতে বাঁচতে পারবেন না। কেননা একজন মুসলিম বা একটি ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও অনুসারীদের ইমানি দায়িত্ব হচ্ছে তাগুতকে পুনর্বাসনের পরিবর্তে ক্ষমতায় গিয়ে আল্লাহর বিধান অনুযায়ী শাসন ও বিচারকার্য, অ্যাডমিনিস্ট্রেশন অব জাস্টিস পরিচালনার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টাও করা, যারা তা চায় তাদের সহযোগিতা গ্রহণ করা। নিজে চাইব না বা যারা তা চায় তাদের সহযোগিতাও করব না, এমন মুনাফিকি চরিত্র নিজের আখেরাত সম্পর্কে সচেতন কোনো ইমানদার মুসলিমের কস্মিনকালেও হতে পারে না। কোরআন ও সুন্নাহর দ্বারা তাগুতকে প্রত্যাখ্যানের বিষয়টি অত্যন্ত পরিষ্কার থাকা সত্ত্বেও দেখা যায় আমাদের দেশে যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করেন তাদের অধিকাংশই তাদের জীবনের সকল ক্ষেত্রে ওয়াহির বিধান বাস্তবায়ন করতে রাজি নন। তারা এটাকে সাম্প্রদায়িকতা বা মৌলবাদ বলে আখ্যায়িত করেন। দেশের অধিকাংশ জনগণ ইসলামী রাজনীতির পরিবর্তে পাশ্চাত্য জাহিলি রাজনীতির অনুসরণ ও অনুকরণ করার ফলে দেশে যেমন সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম কায়েম হচ্ছে না, সুতরাং আসুন, ওয়াহির নির্দেশিত পদ্ধতিতে আসহাবে রাসূলদের মতো বিশ্বাস ও কর্মের মাধ্যমে সকল প্রকার জীবিত তাগুতদের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব এবং দাসত্ব, আনুগত্য ও উপাসনা তথা ইবাদতকে অস্বীকার, অমান্য ও বর্জন করে সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব এবং দাসত্ব আইনের আনুগত্য ও ইবাদত একমাত্র আল্লাহর গ্রহণ করে ঈমান এনে ঈমানের দাবিতে সত্যবাদী হিসেবে মহান রব আল্লাহর নেয়া পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রস্তুত হই।